Good evening everybody. আজকে একটু দিন থাকতে থাকতে তোমাদের কাছে চলে এসেছি। দেখো তো বৃষ্টির পর গাছে খাবার দেওয়াতে গাছগুলো কেমন দেখতে হয়েছে। দর্শক বন্ধু, প্রচুর প্রচুর খাবার দেওয়া হচ্ছে। আগামী শীতের যাতে প্রচুর ফুল আসে এবং রোগ, গাছের রোগটা কম হয়, এই জন্য এখন থেকে সবকিছু পরিচর্যা করা হচ্ছে। কেমন হয়েছে দেখো, কেমন সেজেছে আমার বাগান। সব দেখাবো, কিছুটা এই বাগান দেখাবো, কিছুটা ওই বাগান দেখাবো। কিছু করার নেই, সন্ধ্যার আজান পড়ছে, সন্ধ্যা লেগে আসছে, ছোট দিনের বেলা, তাই তোমাদের দেখাতে চলে এসেছি। দেখো কেমন হয়েছে এই যে গাছগুলো দেখো, এই যে বাগান বিলাস। আর এখানে আছে বিভিন্ন গাছ। কি সুন্দর সবুজ কালার, অ্যাকচুয়ালি ব্রাইট কালার। সব থেকে যৌবন ফিরে আসে বর্ষাকালে উদ্ভিদ জগতের, সত্যি। কারণ এই সময় বৃষ্টির জলে প্রচুর পরিমাণে পুষ্টি পায় ওরা, তার জন্যই এত সুন্দর। দেখো এটা হচ্ছে টেবিল কামিনী, এটা একটা হ্যাঙ্গিং, কি সুন্দর না দেখতে হয়েছে সব। এই এই হলো সব গাছ। ওদিকে সব আমার, ওদিকে পিছনে সব ঝুড়িতে ঝুড়িতে শাক চাষ করা হয়েছে। আর মোটামুটি দেখো, দেখো কেমন লাগছে, খুব সুন্দর। আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। এখানে সব রকমের গাছ আছে, বাগান বিলাস থেকে টগর থেকে, তারপরে গোলাপ, এখানে আছে হ্যাঙ্গিং, এখানে আছে দেখো ঝুড়িতে চাষ চলছে। সুমন মিয়া হাই, কেমন আছো তুমি? সুমন ভালোই আছি, তুমি কেমন আছো? তোমাকে দেখাও না কেন, গাছ দেখা হবে তোমাকে দেখবো না। আরে আমি তো আসি, আমি ইউটিউবে সব থেকে, আমাকে যদি দেখতে হয়, আমার পরিচিতি নিতে হয়, তাহলে ইউটিউবে আসবে। সাতটার পর প্রতিদিন আমি লাইভে আসছি, এসো ওইখানে। আর মাঝে মাঝে দেখাই তো, না দেখানো তো কিছু না। আর বিশেষ আমরা বাঙালি, আমরা সেই রকম ড্রেস ছাড়া তো আসতে পারবো না, এটাই একটা অসুবিধে আমাদের। দেখো এখানে আছে মোটামুটি কোথায় আছো? আমি আছি ক্যামেরার পিছনে আছি। ব্যাপারটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, পুজোর আগে আমরা ধনেপাতা খাবো। ধনেপাতা সব রকম শাক এখানে চাষ করা হয়েছে ঝুড়িতে। আহ এখানে হচ্ছে হ্যাঙ্গিং, আর এখানেও হচ্ছে দেখো হ্যাঙ্গিং। তো চলো একটা খুব সুন্দর টেক্সাস গাছ দেখায়। কালকেই টেক্সাসের বিভিন্ন পরিচর্যা সম্পর্কে তোমাদের জানাবো। এটা হচ্ছে টেক্সাস, দেখো কি সুন্দর মিষ্টি, এদিকে ফুল চলে এসেছে, দেখতে পাচ্ছ তো? আমাকে দেখার থেকে আমি মনে করি গাছ দেখো, গাছকে ভালোবাসো, যারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে তাদের দেখো, তাদেরকে ভালোবাসতে শেখো। মানুষকে দেখতে হয় না, মানুষকে ভালোবাসতে হয় না, মানুষ বেইমান হয়, মানুষ ভালো না। তাই বলবো দর্শক বন্ধু, সুমন তোমাকেও বলবো, আর গাছ ভালোবাসো, গাছ লাগাও, মানুষকে দেখার থেকে গাছ দেখো, খুব ভালো। গাছের ফুল, ফল, সবজি, এদের মতন মিষ্টি জিনিস কিচ্ছু নাই। মানুষ তো শুধু ধোকা দেয়, তাদের সঙ্গে বেশি টাচে না থাকাই ভালো। আর আমাদের মাধ্যমে, আমরা তো গাছপ্রেমী, আমাদের মাধ্যমে তোমরা আমাদের ফল ফুল সবজি দেখো, ব্যাস এইটুকুই, আর কিছু না। মানুষ বেইমান ঠিক আছে, ভালোবেসে মানুষকে ফাঁকি দিয়ে চলে যায়, মানুষের সাথে বেইমানি করে। ইয়েস, এই জন্য বলবো মানুষকে ভালোবাসার দরকার নেই, নিজেকে ভালোবাসো, নিজের কর্মকে ভালোবাসো, এমন কাজ করো যাতে তোমাকে সবাই চাইবে, ঠিক আছে? তুমি কাউকে চাইবে না, ব্যাস এটাই হলো। আমি বলবো অ্যাজ এ টিচার, আমি একজন টিচার, আমি আমার বাবা মূর্তি তৈরি করতেন, আমিও ড্রয়িং শেখাই, আর আমিও কিছুটা মানুষকে চিনেছি, জেনেছি। এই বয়সে আমার পঞ্চাশ বছর হয়ে গেছে, এই বয়সে এসে আমি একটাই কথা বলবো যে বেইমানকে, সব থেকে বেইমান হচ্ছে মানুষ। মানুষকে ভালোবাসার দরকার নেই, নিজেকে ভালোবাসো, নিজের কর্মকে ভালোবাসো, আর ভালো ভালো কাজ করো যাতে তোমাকে সকলে ভালোবাসে, ব্যাস এইটুকুই বলবো। যখনই আসি তোমাকে দেখি না, খালি গাছ দেখে যেন তোমাকে দেখতে চাই না, আমাকে দেখতে হবে না। তোমার আমি একটা কথাই বলছি, আমি প্রতিদিন ফেস টু ফেস আমার এফবিতে আমি আসছি, গতকালকেও এসেছিলাম, গান শুনিয়েছি, আজকেও আসছি, প্রতিদিন আসবো। এফবিতে যদি দেখতে চাও আমাকে, এফবিতে এসো, ওখানে আড্ডা হয়, গল্প হয়, প্রশ্ন উত্তর হয়, খুব মজার। আর এই যে ইউটিউবে, ইউটিউবটা একদম আমার কি বলবো কর্মস্থল। এখানে আমি বিভিন্ন গাছের পরিচর্যা, ফুল ফল দেখাই, নিজেও দেখতে ভালোবাসি, আমার বন্ধুদেরও দেখাই। যারা গাছ প্রেমী আছে তারা নিশ্চয়ই এগুলো দেখবে, ভালোবাসবে। দেখো মোটামুটি এই একদিকে ফল পেকে গেছে, এই দেখো হারভেস্ট করতে হবে। এদিকটায় কাঁচা আছে, আর ওদিকে ফুল আছে, আর এদিকে গুটি চলে এসছে। এগুলো মোটামুটি এখানে দেখলে কি সমস্যা হয়, তাহলে আসতে মনে হয় পারি না। অবশ্যই দেখাবো পুজোর সময়, ভালো করে একদম পরিপাটি করে এসে আড্ডা দেবো বন্ধুদের সঙ্গে, অবশ্যই আসবো। তোমরা যখন বলছো যে বেশিক্ষণ আমাকে দেখাবো না, কারণ আমার থেকে আমি মনে করি, একটু আগেই বলে দিলাম যে গাছেদের গুরুত্বটা অনেক অনেক বেশি আমি মনে করি। ইয়েস, এটাই বলবো, ভালোবাসো গাছকে, ভালোবাসো, মন প্রাণ দিয়ে ভালোবাসো। আমাদের বেঁচে থাকার প্রধান প্রাণবায়ু হচ্ছে অক্সিজেন, যে দেয় তাকে সাদরে গ্রহণ করো, তাকে তার কাছে যাও, দেখো সে যতটা তোমাকে ভালোবাসতে পারবে কেউ ভালোবাসতে পারবে না। ঘুমাতে দেয় না, সকালবেলায় চোখ খুলেই চলে আসি এদের কাছে, তাহলে তো ভালোবাসা ছাড়া এটা কি? রাত্রিবেলায় যখন কর্মস্থল থেকে ফিরি এসে এদের মুখটা দেখি, ভালোবাসা ছাড়া কি? এটাই হচ্ছে সঠিক ভালোবাসা। ওদের কাছে আসতে হবে, বুঝতে হবে, ওদেরকে সব কিছু অনুভব করতে হবে, ওরা কি চাইছে, ওরা কি খাবে, ওদের কি অসুবিধা হচ্ছে, এগুলো সব বুঝতে হবে। দর্শক বন্ধু, কালকে আমি তোমাদের দুটো টিপস দিয়েছি যে কাণ্ড হলুদ হয়ে গেলে আমরা কি অ্যাপ্লাই করব, কাণ্ড পাতলা হয়ে গেলে আমরা কি অ্যাপ্লাই করব, কাণ্ড পচা হয়ে গেলে কি অ্যাপ্লাই করব, সব রকম টিপস আমি দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা ফলো করো আর তোমরা তোমাদের গাছগুলোকে বাঁচাও। যা উষ্ণতা, আমরা তো বলতে পারি মা পেটে যন্ত্রণা করছে, মা শরীর খারাপ করছে, কিন্তু ওরা তো বলতে পারে না। ওদের কাছে আসো, অনুভব করে বোঝো ওরা কি চাইছে। আমি প্রত্যেকটা আপডেট দিতেই আছি। আমি গাছের কাছে এসেছি ক্লাস ফাইভে আমি, আচ্ছা আর আসা লাগবে না, বন্ধুত্ব করা লাগবে না, না ভালোবাসা লাগবে না, বাবারে খুব অভিযোগ। আচ্ছা ঠিক আছে। ক্লাস ফাইভের একটা পেছনের যে ফাইনাল পরীক্ষার যে চ্যাপ্টারটা আছে, সেখানে আছে কিছু কিছু প্রাণীর আচরণ। কিছু কিছু বিজ্ঞানী কি করেছে, যেমন হাঁস বলো, বিড়াল, কুকুর, কাঠবেড়ালি, হাতি, প্রত্যেকটা যে প্রাণীর তাদের আচরণ তুলে ধরেছে বিজ্ঞানীরা। তো আমি আমার বাড়িতে তো বিড়াল আছে, আশার আলো গার্ডেনিং ভেরি গুড।
তা যেটা বলছি যে এই যে বিড়ালটা আমার বাড়িতে আছে না, বিড়ালের আচরণটা আমি বুঝতে পেরে গেছি। ঠিক এমনই এই যে তোমরা আসো দাদু ভাই এসো, গাছের কাছে যাও, গাছকে বোঝো, গাছ কি বলতে চাইছে অনুভব করো। বছরের পর বছর গাছেদের কাছে গেলেই কিন্তু গাছরা কি বলতে চাইছে তোমরা অটোমেটিক বুঝে যাবে। আর গাছকে বুঝলেই গাছ খুব ভালো থাকবে। এটাই আমার বলার উদ্দেশ্য বন্ধু। আর মানুষের থেকে গাছকে ভালোবাসো, গাছের কাছে যাও, গাছ পরিচর্যা করো, নিজের বাড়িতে প্রচুর প্রচুর গাছ আনো এবং বাড়ি ভরিয়ে তোলো ফুল ফল সবজি দিয়ে, দেখবে মনটা ভীষণই ভালো লাগবে। আমার মনে হয় ইয়াং জেনারেশন এখন মোবাইল আসক্ত হয়ে গেছে আর নেশা আসক্ত হয়ে গেছে, ওগুলো ছেড়ে দাও, যে সুন্দর সুন্দর গাছ লাগাও, দেখবে মনটাও ভালো লাগবে। বাগানে এসে একটু ঘুরে ঘুরে গান করো, নাচ করো, নাটক করো, মনের সুখে তোমরা এই সময়টা কাটাও, দেখবে ভীষণই ভালো লাগবে। কারণ তোমাদের এই ম্যাডাম কিন্তু সবকিছুই জানে, নাচ বলো, গান বলো, ড্রয়িং বলো, সব কিছু সব কিছু। নাচ হয়তো আমি তোমাদের দেখাতে পারবো না, আমি নাচ আমি ছাত্রছাত্রীদের শেখাই, তারা দেখায়, তাদের মধ্য দিয়েই আমার নাচটা তুলে ধরি, এই আর কিছুই না। কি করছো দাদু? ইস, এই হলো ব্যাপার। অনেক বকবক করলাম। আশারুল এসেছে, খুব ভালো আশারুল। এতক্ষণ একটা খুব সুন্দর মিষ্টি গাছ দেখালাম, কালকে আসছে গাছটা, গাছটার নাম হচ্ছে টেক্সাস সেইজ। সেই গাছটা নতুন এসেছে মার্কেটে, এত সুন্দর ফ্লাওয়ারিং, মোটামুটি রানী কালারের। ফ্লাওয়ারটা কিভাবে আনবো, আর আজকে আমি দিয়েছি অপরাজিতা, একদম আশ্চর্য হয়ে যাবে, জাদু জিনিস। অপরাজিতার ফুল ফুটছিল না আট দিন, আমি এমন একটা দুটো জিনিস প্রয়োগ করেছি, প্রচুর পরিমাণে ফুল এসেছে। আমি খুশি হয়ে আজকের ভিডিওটা দিয়েছি, খুব ছোট্ট ভিডিও কিন্তু আমি ভিডিওটা দিয়েছি। দর্শক বন্ধু ওটা দেখো, যদি কারোর অপরাজিতা গাছ থাকে বড় উপকার হবে। আজকে তাহলে এখনই এখানেই আসছি, কারণ আমাকে প্রতিদিনই ফেসবুকে লাইভে আসতে হয়। সেখানে এখন পুজোর সিজন আসছে, কত রকম গাছের গল্প, মার্কেটিং, গান, আড্ডা চলছেই। এটা এখন ফেসবুকের হয়ে গেল, এরপরে আমি পেজে যাব। আমার পেজ হচ্ছে Hobby Of Sulekha পেজ, সেখানেও দেখতে পারো, সেখানে নানা রকম অ্যাক্টিভিটিস আমি দেখাই, সেখানে আসবে তোমরা। আজকের মতন আসি, সকলকে শুভ সন্ধ্যা, সকালে ভালো থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা। হ্যাঁ, আর একটা ছোট্ট কথা, আরেক দিনের বেলায় আমি দেখাবো, মাত্র সাত মাস বয়সে আমার ফুল এসেছে, ইসরায়েল এলো, কত বড় হয়েছে অবশ্যই দেখাবো। টাটা।